উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ইউটিউবের সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম আখির গায়ে হলুদের ধামাকাদার নাচ গানের অনুষ্ঠান নিয়ে। বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করব, আর অ্যাড সহ দেখে নিও। তো চলো তাহলে আখির গায়ে হলুদের নাচ গানের অনুষ্ঠানটা আমরা উপভোগ করি। এখানে কিন্তু আমি মিউজিকটা চেঞ্জ করে দিছি, কারণ ওইসব যে মিউজিকের সাথে নাচ হচ্ছিল ওটা দিলে কপিরাইট আসবে, এর জন্য তো আমি একটি অন্য গান দিয়ে সেই নাচ গানের অনুষ্ঠানটা রেডি করলাম। তো তোমাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে বন্ধুরা দেখতে থাকো আর আমার সঙ্গেই থাকো।
रोमियो रोमियो गली के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे बारे पियो। रोमियो रोमियो भाई के प्रेमियो, काहे गले पड़े हो बिन बुलाए बारातियों। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे, पैरों में पायल की बेड़ी से बंध के मैं ना रहने वाली। मैं अलहड़ पुरवा के जैसी हूँ, परदेसों तक बहने वाली। मुझे लहरों से बढ़ के सपनों की चाहत है, जिन सपनों को सच हो जाने की आदत है। कटती है मेरी मुर्गों से यारी फिल्मों के पर्दों से।
सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।
আজি ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে। আজি ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে। ওরে কমলার নাচনে বাগিচার পেছনে চাঁদ ঝলমলে হাসে রে। ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে। আজি ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে। আজি ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে। হেলিয়া নাচে দুলিয়া নাচে রে, ওরে হেলিয়া নাচে দুলিয়া নাচে রে, ও তার মাটিতে পাও না পরে। ওরে গহগন নামিয়া নাচে ও, ওরে গহগন নামিয়া নাচে ও, যেন খঞ্জন পঙ্খী নাচে রে, ওমর সুন্দরী কমলা নাচে। আজি ভালো করিয়া বাজান রে ঢাকুয়া সুন্দরী কমলা নাচে। আজি ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে। ঘুরিয়া নাচে দুলিয়া পহরে রে, ওরে ঘুরিয়া নাচে দুলিয়া পহরে রে, ও তার দেহাই বসন নাই, ওরে পুহবালি বাতাস যেন, ওরে বহুবালি বাতাস যেন ওহার কেশে খেলা করে রে, ওরে সুন্দরী কমলা নাচে। আজি ভালো করিয়া বাজান রে বাসিয়াল সুন্দরী কমলা নাচে। আজি ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে। কমলার নাচনে বাগিচার পেছনে চাঁদ ঝলমলে হাসে রে, হাহাল করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে।
বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু চলে আসলাম ভিডিও শেষ প্রান্তে। তো ভিডিওটা শেষ করতে হবে, না হলে বড় হয়ে যাবে। আমি কিন্তু ছোট ছোট করে ভিডিও কাট করে নিছি। তো চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। এখনও আখির গায়ে হলুদের আরও কয়েকটি এপিসোড বাকি আছে, তোমাদের সামনে চলে আসবো বাকি এপিসোডগুলো নিয়ে কোনো এক সময়ে। তো সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।